প্রিয় লিটন দাস, প্রিয় মুস্তাফিজুর রহমান, প্রিয় তাসকিন আহমেদ, নুরুল হাসান সোহান, তাওহীদ হৃদয়, মোহাম্মদ সাইফুদ্দিন, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব সহ বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াডের 15 জন ক্রিকেটার, আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করছি। আমি জানি না আপনারা এটা দেখবেন কিনা, শুনবেন কিনা, বা শুনলেও আমার এই কথাগুলো আপনারা গ্রহণ করবেন কিনা। বাংলাদেশ ক্রিকেটের ক্ষুদ্র একজন সাংবাদিক আমি, কিন্তু বৃহত্তর যে ক্রিকেট পরিবার তার একটা অংশ হিসাবে, ক্ষুদ্রতম অংশ হিসাবে দাবি নিয়ে আপনাদের কাছে এই আলোচনাটা করছি। বাংলাদেশ ক্রিকেট আজ একটা ক্রান্তি লগ্নে এসে দাঁড়িয়েছে। টি-20 বিশ্বকাপ আমরা খেলবো কি খেলবো না, সেই সিদ্ধান্ত হয়ে যাবে আজ। এই 22শে জানুয়ারি বাংলাদেশ ক্রিকেটের জন্য হয়ে যেতে পারে একটুর জন্য ক্রিকেট বাঁচিয়ে তোলার দিন, হয়ে যেতে পারে আমাদের ক্রিকেটটা চিরতরে মেরে ফেলার দিন, হয়ে যেতে পারে আমাদের ক্রিকেটের জন্য একটা কালো দিন। এরকম একটা মুহূর্তে এসে আপনাদের সামনে সুযোগ এসেছে বাংলাদেশ ক্রিকেটের জন্য, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের জন্য নিজেদের শক্ত অবস্থান নেবার। যতটা জানতে পেরেছি, বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে আজ আপনাদের একটা মিটিং হবার কথা। সেইখানে আপনাদের কাছে এই সামগ্রিক পরিস্থিতি নিয়ে জানতে চাইবেন তিনি, যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড করতে ব্যর্থ হয়েছে, বাংলাদেশ সরকার করতে ব্যর্থ হয়েছে। গত প্রায় 2.5 সপ্তাহ ধরে যেই ইস্যুটা চলছে, সেইখানে আমাদের এই 15 জন ক্রিকেটার আপনাদেরকে সবচেয়ে বেশি উপেক্ষা করা হয়েছে। আজ যখন আপনারা মুখোমুখি হবেন ক্রীড়া উপদেষ্টার, অবশ্যই সেইখানটাতে থাকবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাই, অবশ্যই ক্রিকেট বোর্ডের অন্যান্য পরিচালকদের সিংহভাগই সেইখানটাতে উপস্থিত থাকার কথা। তাদের সামনে আপনারা আপনাদের মনের কথা বলুন, সাহস নিয়ে বলুন, উত্তর প্রজন্মের ক্রিকেটের কাছে দায়বদ্ধ থেকে বলুন। আজকের দিনে আপনাদের ভূমিকা বাংলাদেশ ক্রিকেটটাকে আলোর পথ দেখাতে পারে, তা না হলে এদেশের ক্রিকেট অন্ধকারে ডুবে যেতে পারে চিরতরে। প্রিয় লিটন দাস, আপনি সেদিন প্রেস কনফারেন্সে এসেছিলেন এবং আপনার সেই প্রেস কনফারেন্সে উপস্থিত থেকে আমার গায়ে কাটা দিয়ে উঠেছিল যখন আপনি বলছিলেন যে একটা প্রশ্নের উত্তর দেওয়াটা আপনার জন্য সেফ না, সেফ না, সেফ না। আজ আপনি সেফ থেকে নির্ভয়ে ডক্টর আসিফ নজরুলের সামনে আপনাদের কথা বলুন, আপনার দলের কথা বলুন, একটা বিশ্বকাপের অর্থটা কি আপনাদের ক্রিকেটারদের জন্য সেই কথাটা বলুন, নির্ভয়ে বলুন, সশব্দ উচ্চারণে বলুন, জোর গলাতে বলুন, যেন আপনার কথা, দলের নেতা হিসাবে আপনার কথা পুরো বাংলাদেশের কথা হয়ে যায়। প্রিয় মুস্তাফিজুর রহমান, সেদিন একটা প্রেস কনফারেন্সে আপনার দুটো শব্দই হাসির রোল তুলেছিল। ওই যে ক্রিকেটাররা যখন আন্দোলন করছে তাদের সম্মান রক্ষার্থে সবার প্রতিনিধি হয়ে তো আপনিও সেইখানটাতে ছিলেন অন্য সবার সঙ্গে, এবং যখন আপনাকে আরো একজন আপনার কলিগ এই বিষয়টাতে কথা বলতে বললেন, আপনি খুবই স্বল্পভাষী, শুধু আপনি বলেছিলেন যে না ঠিক আছে ঠিক আছে বলেই তিনি আপনার এই কথাতে আমরা হেসে উঠেছিলাম সবাই। ঠিক নেই প্রিয় মুস্তাফিজ, বাংলাদেশ ক্রিকেট এই মুহূর্তে ঠিক নেই। আপনি কথা বলুন, আপনি স্বল্পভাষী হলেও বলুন, আপনি স্পষ্ট করে আপনার অবস্থানটা জানান দিন। আপনাকে নিয়েই যেহেতু এই এত শোরগোল হয়ে যাচ্ছে, দুই দেশের রাজনৈতিক দুষ্টু চক্র যখন আমাদের ক্রিকেটটাকে বলির পাঠা বানাচ্ছে, তখন প্লিজ আপনি আর চুপ থাকবেন না। আজকে ক্রীড়া উপদেষ্টার সকাশে আপনি কথা বলুন।
প্রিয় সাইফ হাসান, এই দলটার ভাইস ক্যাপ্টেন আপনি, আপনি বোঝান ক্রীড়া উপদেষ্টাকে আপনার জীবনের কথা দিয়ে, ক্রিকেটটা বেছে না নিয়ে যদি অন্য কোনো প্রফেশনে যেতেন তাহলে আরো কত কিছু হতে পারত, কিন্তু আবেগের জায়গা থেকে এই ক্রিকেটটাকে আপনি বেছে নিয়েছেন, যেই আবেগটা একটা বিশুদ্ধ আবেগ, পুরো বাংলাদেশের কোটি কোটি কিশোর তরুণের শিশুদের বিশুদ্ধ আবেগ। এই আবেগটা নিয়ে রাজনৈতিক নেতাদের খেলতে দিয়েন না, বোঝান। প্রিয় তাসকিন আহমেদ, আপনি বোঝান, দলের অভিজ্ঞ ক্রিকেটার আপনি, একটা বিশ্বকাপের মূল্য কতটা, একটা বিশ্বকাপ খেলার জন্য আপনারা ক্রিকেটাররা কতটা মুখিয়ে থাকেন, একটা বিশ্বকাপের গল্প কিভাবে আপনারা আপনাদের সন্তানদের কাছে কিংবা তারও পরের প্রজন্মের নাতি নাতনিদের কাছে করতে পারবেন, সেই বিশ্বকাপ খেলার সুযোগ থেকে যেন আমাদের ক্রিকেটারদের বঞ্চিত হতে না হয় সেটা জোর গলায় বলুন। প্রিয় নুরুল হাসান সোহান, সেই দিন প্রেস কনফারেন্সে আপনি বলেছিলেন না, আমাকে যদি স্যাক্রিফাইস করতে হয় দেশের ক্রিকেটের জন্য তাহলে আমি করব, যা কিছু করতে হয় সেটা করব। আপনি জোর গলায় সেই দাবির কথাটা তুলুন, ক্রিকেটের স্বার্থের কথাটা বলুন, ক্রীড়া উপদেষ্টাকে বলুন যে আপনারা এই দেশের মানুষ সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অন্যান্য জায়গায় যেভাবে বলেন যে টাকার জন্য ক্রিকেট খেলেন, সেটা নয়, আপনারা আবেগের জায়গা থেকে ক্রিকেট খেলেন। টাকা তো সব পেশাতেই রয়েছে, আবেগ রয়েছে কতগুলো পেশায়, সেই জিনিসটাকে আপনি স্পষ্ট করে তুলে ধরুন। প্রিয় তাওহিদ হৃদয়, আপনি তো অনেক বিষয় নিয়ে অনেক সরব, আপনি এই ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে বোঝান সোশ্যাল মিডিয়াতে যে ক্রিকেট ও দেশপ্রেমকে মুখোমুখি দাঁড় করানো হয়েছে সেটা ভুল, সেটা মিথ্যা। ক্রিকেট কখনোই দেশপ্রেমের বিরোধী না এবং ক্রিকেট প্রেম দেশপ্রেম কখনোই একটা আরেকটার প্রতিপক্ষ হতে পারে না। ক্রিকেটের চেয়ে দেশের সম্মান কি কম নাকি? এই প্রশ্ন যারা তোলেন তাদের যে ভিন্ন উদ্দেশ্য আছে, অসৎ উদ্দেশ্য আছে, দেশের ক্রিকেট ধ্বংস করার উদ্দেশ্য আছে। প্রিয় তাওহিদ হৃদয়, স্পষ্ট করে বলুন সেটা। প্রিয় তানজিদ তামিম, পারভেজ ইমন, আপনারা বলুন, বাংলাদেশের অন্যান্য পেশায় যারা রয়েছেন সকল পেশাজীবীদের প্রতি সম্মান রেখে বলুন, আমাদের দেশের সেরা 15 জন ব্যাংকার, সেরা 15 জন চাকরিজীবী, সেরা 15 জন গার্মেন্টস কর্মী, সেরা 15 জন ব্যবসায়ী, সেরা 15 জন কৃষক, মজুর, শ্রমিক, অনেক অনেকেই রয়েছেন। তারা এই দেশের মানুষকে ওইভাবে ইন্সপায়ার করতে পারেন না, আপনারা ক্রিকেটাররা সেরা 15 জন যেভাবে করেন। বলুন তাকে সেটা আবেগ দিয়ে বলুন, বিশ্বকাপ খেলার মূল্যটা তাকে আসলে বুঝিয়ে দিন। প্রিয় মোহাম্মদ সাইফুদ্দিন, শামীম পাটোয়ারি, আপনারা আমাদের এই ক্রীড়া উপদেষ্টার সঙ্গে এই মিটিংটাতে জোর গলাতে সেটা বলুন। আপনারা কিভাবে জেনারেশন টু জেনারেশন ইন্সপায়ার করেন, কিভাবে আপনারা আপনাদের এলাকার মানুষদেরকেও ইন্সপায়ার করেন, কিভাবে আপনাদের দেখে অন্যান্য শিশু কিশোররাও ক্রিকেটার হতে চায়, আপনারা সেটা বলুন। সেই পথটা যেন রুদ্ধ না হয়ে যায়, সেই জিনিসটা ভালো করে বোঝান। প্রিয় তানজিম সাকিব, প্রিয় নাসুম আহমেদ, প্রিয় শেখ মাহেদি, প্রিয় শরীফুল ইসলাম, আপনারাও বলুন, আপনারাও দাবি তোলেন। আপনার একজন ক্রিকেটার হিসেবে যে সম্মানটা পান সেই সম্মানটার মূল্য কতটা সেটা বোঝান। বোঝান দেশের বাইরে যখন জাতীয় সঙ্গীত বেজে ওঠে সেইটা আপনাদের ভেতরে কিরকম আলোড়ন তোলে। বোঝান আপনারা যখন গায়ে লাল সবুজের জার্সি চাপান সেইটা আপনাদের কাছে কিরকম জাতীয় পতাকার মতো মনে হয়। দেশের সম্মানের জন্য যে আপনারা লড়াই করেন, আমাদের ক্রিকেটাররা যে লড়াই করেন।